প্রথমবারের মতো শুরু হলো প্রশান্ত কুমার রায় স্মৃতি নকআউট প্রাইজমানি ক্রিকেট টুর্নামেন্ট। রবিবার উদ্বোধন হয় প্রায় মাসব্যাপী এই টুর্নামেন্ট। উত্তর চড়িলাম ফকিরামুড়া ক্রিকেট কমিটির উদ্যোগে হচ্ছে এই প্রতিযোগিতা। ফকিরামুড়া বিদ্যালয়ের মাঠে উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেন আর জে ব্রাদার্স বনাম মার্শাল বি। প্রথম বর্ষ নকআউট ক্রিকেট টুর্নামেন্টে খেলা শুরু হওয়ার আগে প্রশান্ত কুমার রায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন ওনার ছোট ভাই শ্যামল কুমার রায়, সমাজসেবী রাজেশ দাস সহ অন্যান্যরা। এদিন শুরুতে দু দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন অতিথিরা। টুর্নামেন্টের সূচনা করেন প্রশান্ত কুমার রায়ের ছোট ভাই শ্যামল কান্তি রায়। এদিকে প্রথমে ব্যাট করতে নেমে আর জে ব্রাদার্স ষোলো ওভারের সব উইকেট হারিয়ে একশো অষ্টআশি রান করেন। জবাবে খেলতে নেমে মার্শাল বি একশো একুশ রান করতে সক্ষম হয় আর জে ব্রাদার্স আটষট্টি রানে জয়ী হন।
অনেক উন্নতি কপল উনি করেছেন। চড়িলামের এই যে ফকিরামুড়াতে বিদ্যুৎ আসার ক্ষেত্রে ওনার উল্লেখযোগ্য ভূমিকা ছিল। অফিসে যোগাযোগ করে সেই পুরা নতুন লাইন ঢুকানো, বিভিন্ন সামাজিক কারণে জড়িত ছিলেন। ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই খেলা শুরু করছি এবং এই খেলা এখন থেকে প্রতি বছর চলবে। এবার সময়টা অত্যন্ত কম ছিল বলে আমরা সে ভালোভাবে আমরা করতে পারিনি। আগামী বছর আরো জাঁকজমকভাবে আরো সুন্দরভাবে হবে সে আশা রেখে।